দেখো, রেজাল্ট তো ভালোই হয়েছে। না, ভালো নয় বলা যায়, খুব ভালো। কিন্তু আমি তো আর তোমাকে পড়াতে পারবো না শান্ত।
হ্যাঁ, কিন্তু আমি তো পড়তে চাই বাবা।
দেখো, আমার অবস্থা তো তুমি জানো, দুদিন পরেই আমার কাজের মেয়াদ ফুরোবে, তখন এই সংসারটা চালানোই দায় হবে। তারপর দুই ভাই বোনের পড়াশোনা, এরপর তুমি যা সিদ্ধান্ত নেবে তাই হবে।
মানে?
শান্ত, তুমি বুদ্ধিমান, মানে তোমায় বোঝাতে হবে না। তুমি নিজেই ঠিক করো, আমাদের সকলের জন্য দৌড়বে নাকি শুধু নিজের জন্য।
বুঝলি, আমি তো ঠিক করেই নিয়েছি যে ম্যানেজমেন্ট নিয়েই পড়াশোনা করব। এই অম্লান, তুই?
আমি আমার যা রেজাল্ট তাতে আর পড়াশুনো করে কাজ নেই ভাই, সোজা চাকরি। তোর রেজাল্ট তো হেব্বি হয়েছে রে শান্ত, একেবারে মোনালিসা, হাঁ করে তাকিয়ে থাকার মতো।
আরে ধুর, রেজাল্ট নিয়ে কি ধুয়ে জল খাবো বল?
কেন? ইউনিভার্সিটিগুলো তো তোর মতো স্টুডেন্টদের জন্য হাঁ করে বসে থাকে। আর শুধু এই দেশেরই বা কেন, বিদেশের ইউনিগুলো তো তোকে এক গাল হেসে কোলে তুলে নেবে।
না রে, আমাকেও চাকরি খুঁজতে হবে রে।
অ্যাঁ, সে কি রে?
হ্যাঁ, আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন তো জানিস, কিন্তু বললেই চাকরিটা দেবেই বা কে বলতো? এবারে আবার চাকরির জন্য ক্ষুধার্ত নেকড়ের মতন হন্যে হয়ে দৌড়তে হবে।
এই না না, একদম না, তোকে ওসব নেকড়ে টেকড়ে হতে হবে না। অ্যানিমেল হেয়ারে আমার অ্যালার্জি আছে। আমি আমার মামাকে তোর কথা বলে রাখবো, তুই একবার দেখা করে নিস, তাহলেই হবে।
<laughs> বেশ বেশ, দেখা যাক তোর মামার বাড়িতে আমি কেমন আদর পাই। হ্যাঁ,
তোর আবার কি হলো, অমন করে কেন দেখছিস?
আচ্ছা, আমিও তো চাকরি করব বললাম, সেটা ভুলে গেলি? এই আমার কথাটাও একবার তোর মামাকে বলে রাখিস তো।
আচ্ছা বেশ, আমি তোদের দুজনের কথাই বলে রাখবো, তারপর দেখ কে কেমন মামার বাড়ির আদর পাস।
স্যার, এই ফাইলটা একটু সই করে দেবেন?
এই অম্লান, তোর এই স্যার স্যার বলে খিল্লি করাটা বন্ধ করবি?
তা বললে কি করে হয় স্যার, আপনি এই অফিসের বস আর আমি পিয়ন, স্যারকে তো স্যার বলতেই হবে। নিন নিন, সই করে দিন স্যার।
আমি সাইলেন্ট ভদ্রলোক, মুখে টু শব্দটি পাবি না। কি বললাম সেটা আন্দাজ করে নিজেই ডাব করে নে।
মানে নিজেই নিজেকে গাল দেবো তাই তো? দেখে তো মনে হয় ভাজা মাছ উল্টে খাওয়া তো ছাড়, সোজাও খেতে পারিস না। আসলে কিন্তু তুই একদম শেয়ানা আছিস।
প্রণাম স্যার, প্রণাম।
প্রণাম, প্রণাম স্যার।
সবাই ভালো আছো তো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি।
খুব
হুম, কাজ ঠিকঠাক এগোচ্ছে তো সবার?
হ্যাঁ, যা বলেছেন। আর শান্তবাবু আসার পর থেকে আমাদের আর কোনো চিন্তা নেই। মজুরি টাকা ঠিক সময় গুনে গেঁথে হাতে দিয়ে দেন।
আমাদের কাগজপত্র সব গুছিয়ে রাখে স্যার, আমরা এখন খুব নিশ্চিন্ত।
অলোক কাকা, এই নাও তোমার টাকা।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
আচ্ছা, সবার কিন্তু কার্ড বানানো হয়ে গেছে। হ্যাঁ, এই নাও, নিয়ে যাও। শ্যামলদা, এই নাও তোমার কার্ড।
তোমার ভালো হোক।
তাহলে সকলে কার্ড পেয়ে গেলে যাও, এবার সবাই কাজে লেগে যাও, কেমন?
শান্ত, আমি তোমায় যা ভেবেছিলাম তুমি তো তা নও। হুম, বর্ণা আমাকে যা বলেছিল তুমি তাও নও।
স্যার ঠিক বুঝলাম না।
বর্ণা বলেছিল তুমি খুব ভালো, সে বন্ধুরা অমন বলেই থাকে। কমিয়ে সমিয়েও আমিও ভেবেছিলাম তুমি ভালো, কিন্তু না, এখন দেখছি তুমি ভালো নও, খুব ভালো নও, তুমি সবচেয়ে ভালো, the best.
ও কি যে বলেন স্যার।
না না শান্ত, তুমি আসাতে আমি খুব নিশ্চিন্ত হয়েছি। টাকা পয়সা নিয়ে আমাকে আর ভাবতে হয় না। ও হ্যাঁ, ওই টাকা পয়সার কথায় মনে পড়লো, আজ একটা মোটা টাকা ঢুকবে, ওই সই করতে হবে বলেই আমি এসেছি।
কত টাকা স্যার?
আহ, এক কোটি পঁচাত্তর লাখ। তুমি কিন্তু গুছিয়ে রেখো বুঝলে, কারণ আজই আমি বম্বে চলে যাচ্ছি। আচ্ছা শান্ত, তোমার ভাইয়ের পড়াশুনোর কি খবর?
ভাই স্যার, ও ফিফটি পার্সেন্ট স্কলারশিপে এমআইটিতে চান্স পেয়েছে। আমাকে অবশ্য বাকি ফিফটি পার্সেন্ট টাকাটা যে করেই হোক জোগাড় করতে হবে। ভিসার ব্যবস্থা হয়ে গেছে, এখন শুধু ওই টাকাটারই অপেক্ষা।
অহ বেশ বেশ। আর বোনের কি খবর?
তারও পাত্র দেখা চলছে, দেখা যাক, ভালো পাত্র পেলে বিয়ে দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, নেমন্তন্ন করতে ভুলো না যেন। হ্যাঁ।
<laughs> না না, কি বলেন স্যার।
আসুন আসুন মিস্টার মৈত্র, এই এই শান্তকে টাকাটা দিয়ে দিন, ওই গুনে নেবে।
Okay sir. সাবধানে যাস ভাই, এদিকের চিন্তা একদম করিস না, কেমন? মন দিয়ে পড়াশোনা করবি আর খুব ভালো থাকবি।
এতগুলো টাকা, ছি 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 ছি, আমি শান্তকে বুঝতে এতটা ভুল করলাম। শান্ত চুরি করলো, ছি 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 ছি।
স্যার স্যার আমার মনে হয় আর দেরি না করে এক্ষুনি পুলিশ নিয়ে আমরা শান্তর বাড়ি যাই।
বেশ ঠিক আছে, আমি পুলিশ সুপারকে ফোন করে দিচ্ছি। হ্যালো মিস্টার মৈত্র, কি হলো শান্ত, জবাব দিচ্ছ না কেন?
স্যার, ওর ভাইয়ের এমআইটির ফিফটি পার্সেন্ট টাকা কোথা থেকে এসেছে তা তো বুঝতেই পারছেন।
আমি চুরি করিনি, আপনারা বিশ্বাস করুন।
মিস্টার মৈত্র, আপনি ওকে গ্রেপ্তার করুন।
দাঁড়াও মামা। মামা, আমি কি কিছু কথা বলতে পারি?
নিশ্চয়ই, তোর বন্ধু, তোর কথাতেই তোকে কাজে নিয়েছিলাম।
মামা, আমি প্রথমে বলি শান্ত কোথা থেকে টাকা পেয়েছে।
এই না বর্ণা, প্লিজ বলিস না, ও ওটা একান্ত গোপন আর ব্যক্তিগত বিষয়।
না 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 শান্ত, আমি নিজেই এটা বলতে চাই। আমি বসন্ত মল্লিক, আমার মেয়ে কিডনির রোগে আক্রান্ত। আমি চাইনি তার রোগের কথা কেউ জানুক। শান্ত আমার মেয়েকে একটি কিডনি দেবে এই শর্তে আমি ওকে টাকা দিই। আর আজ যখন খবর পেলাম ওকে চুরির দায়ে ধরা হয়েছে, তখন আর চুপ থাকতে পারলাম না। এই যে, এই দেখুন, দেখুন না, দেখুন চুক্তিপত্র।
আশ্চর্য, তাহলে টাকাটা গেল কোথায়?
আমি বলছি মামা। শান্ত, লকারের চাবিটা যেন কোথায় ছিল?
আগে আমি তখন ছুটিতে ছিলাম, ওই ভাইয়ের বিদেশ যাওয়ার ব্যবস্থা করতে হবে বলে আমি অফিসে একটা মেল করে দিই আর ওই চাবিটা অম্লানকে দিয়ে আসি।
হ্যাঁ, কিন্তু সে চাবি আমি স্যার আসার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম।
খগেন কাকা, এদিকে এসো, সব কথা তুমি খুলে বলো।
এই খগেন কাকা, খগেন কাকা, আমাকে আমাকে এক্ষুনি এই চাবিটার একটা ডুপ্লিকেট চাবি বানিয়ে দাও তো, খুব দরকার, এক্ষুনি।
মামা, শান্তকে আমি ছোটবেলা থেকে চিনি। আমি জানতাম ও এ কাজ করতেই পারে না, তাই বাধ্য হয়ে আমি সমস্ত খোঁজ খবর করি।
শান্ত, শান্ত, তুমি আমাকে ক্ষমা করে দাও শান্ত, আমি সত্যি লজ্জিত। আসলে অতগুলো টাকা আমি নিজের ওপর কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম।
Mister Maitra, arrest him.
Sir, আমি কি একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
না মানে বলছিলাম যে আমরা তিন বন্ধু ছোটবেলা থেকে একসঙ্গেই থেকেছি, খেয়েছি, খেলেছি, পড়েছি, ঝগড়া করেছি, এমনকি আমাদের তিনজনের ব্লাড গ্রুপও এক। আজ অম্লানের একটা ভুলের জন্য আমরা ওই ভুলটা ভুলতে রাজি আছি। প্লিজ বর্ণা, তুইও বল না।
বেশ, তুই বলছিস যখন তাহলে তাই হোক। অম্লান, তুই এখান থেকে চলে যা, আমরা সব ভুলে যাব।
ভাবিস না, এই দয়ার শোধ আমি টাকায় টাকায় মিটিয়ে দেব। এ কি, এ তো শাসিয়ে গেল।
না, ইমোশন।
কোনো চিন্তা নেই বসন্তবাবু, অপারেশন সাকসেসফুল। আপনার মেয়ে আর অম্লান দুজনেই ভালো আছে।
মানে
মানে?
আসলে বুঝলে, কিডনিটা অম্লান দিয়েছে। তোমাদের তিনজনেরই ব্লাড গ্রুপ এক, তাই ও আমার হাত ধরে বলেছিল একটা সুযোগ দিতে, একটা প্রায়শ্চিত্তের সুযোগ, যাতে তোমাদের তিন বন্ধুর বন্ধন না ছেড়ে।
ভাবিস না, এই দয়ার শোধ আমি টাকায় টাকায় মিটিয়ে দেব।
টাকায় টাকায়
মিটিয়ে দিল?
শান্ত এলো না? না, ও পারলো না আমাকে ক্ষমা করতে।
ধুর পাগল, সে এখন বসন্তবাবুর টাকা ফেরত দেওয়ার জন্যে হন্যে হয়ে টাকা জোগাড়ের চেষ্টা করছে।
কিন্তু আমি তো।
কিরে, যাক রিলিজ হয়ে গেছিস।
রিলিজ হতে দিচ্ছিস কোথায়? তুই তো শুনছি টাকার জোগাড় করছিস।
আরে না না, সে তো ওই বসন্তবাবুর টাকাটা ফেরত দেওয়ার জন্য।
ফেরত দিবি কেন? তোর ভাই কি আমার ভাই নয়?
অম্লান।
অম্লান।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.